আসসালামু আলাইকুম। শীতের সকালের কুয়াশাচ্ছন্ন দিনে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। চলে আসছি আমরা আবার খালিয়া কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নতুন ক্লাসে নবাগত ছাত্রছাত্রীদের নিয়ে। এরা আমাদের প্রথম শ্রেণীতে উঠেছে, শিশু শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে। তো আজকে আমাদের পাঠ ছিল আমার পরিচয়। তো আমরা সবার কাছ থেকে নতুন ছাত্রছাত্রীদের পরিচয় শুনবো। তার আগে আমাদেরকে এখানে তিনজন ছাত্র আছে, তারা তাদের পরিচয় দিচ্ছে, আমরা একটু শুনি। ঠিক আছে, আমরা শুনি তাদের পরিচয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে বলো তো, তোমরা তোমাদের পরিচয় দাও তো।
আমার নাম তাইয়া জাইতুন তাহা। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার 8। আমার বিদ্যালয়ের নাম খালিয়া কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সুন্দর। আরেকজন দাও।
আমার নাম সীমান্ত পাল তন্ময়। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার 22। আমার বিদ্যালয়ের নাম খালিয়া কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারপরে খুব সুন্দর।
আমার নাম অনুপম পাল অরণ্য। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার রোল নাম্বার 23। আমার বিদ্যালয়ের নাম খালিয়া কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। যাও, তোমরা তোমাদের জায়গায় চলে যাও। তাহলে আমরা এখানে তিন বন্ধুর পরিচয় শুনলাম, তাই না? এরকম আমরা আমাদের পরিচয় দিতে পারবো? হ্যাঁ, বুশরা, তুমি তোমার পরিচয় দাও তো। জোরে বলো একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম রামসাদা। আমি এই ক্লাসে পড়ি।
জোরে বলো।
আমার রোল 1। আমি আমার খালিয়া বিদ্যালয়ের নাম খালিয়া কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর। আমরা আজকে কি শিখলাম? আমাদের পরিচয় দিতে, তাই না? আমরা এভাবে আমাদের কি করব, বন্ধুদের সাথেও পরিচিত হতে পারবো না সবাই? হ্যাঁ, তাহলে আমরা কি, তোমরা কি জানো যে অন্যের পরিচয় জানতে হলে আগে নিজের পরিচয় দিয়ে শুরু করতে হয়, তাই না? তোমার ক্লাসে অনেক নতুন বন্ধু এসেছে, তাই তো? তাহলে তোমার নাম কি, তাদের নাম জানতে ইচ্ছা করে না? তখন তুমি কি করবা, আগে নিজের নাম বলে, নিজের শ্রেণী বলে, নিজের বিদ্যালয়ের নাম, এগুলো বলে তুমি তার সাথে কি করবা, পরিচিত হবা, তাই না? তাই সবাই একটা ধন্যবাদ দাও।